হাই গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আইআরসিটিসির মোবাইল নাম্বার বা ইমেল আইডি কিভাবে চেঞ্জ করবেন খুব সহজেই বাড়িতে বসে থেকেই। আপনি যদি ইমেল আইডি চেঞ্জ করতে চান বা আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, তো সর্বপ্রথম আপনার IRCTC অ্যাপ্লিকেশন খুলবেন, লগ ইন করবেন আপনার IRCTC অ্যাপ্লিকেশনে। আমি লগ ইন করে দিলাম। স্টেপ বাই স্টেপ দেখে নেন। এখানে ক্যাপচা যেরকম সেরকম ফিল করতে হবে আপনাকে লগ ইন করার জন্য। এখানে মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, এবার এখানে ক্লিক করবেন। দেখুন আপনার আইডি, নাম, আপনার বয়স, আপনার সব কিছু এখানে আছে। এখানে ক্লিক করবেন আপনি আপনার ইমেল আইডি চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করবেন, দিয়ে আপনি চেঞ্জ করতে পারেন, বা এখানে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারেন। তো আমি খুব সহজেই চেঞ্জ করতে পারবো, কিন্তু আমি চেঞ্জ করব না। আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমি চেঞ্জ করতে চাইলে ইমেল আইডি চেঞ্জ করতে পারি। এই ইমেল আইডিতে দিলাম, এখানে ক্লিক করলাম, ইমেল আইডিতে ওটিপি ঢুকবে, আপনি চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।